আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চমৎকার একটা ব্যাগের দোকান থেকে নিয়ে আসছি। তাদের দোকানে সব ব্যাগ কালেকশন হচ্ছে মাত্র এক হাজার টাকা। দোকানের লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড, একদম সোজা চলে আসবেন, আসলেই হচ্ছে এই দোকানটা পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে একে একে কালেকশনগুলো দেখাই। যে দোকানে ঢুকলেই কিন্তু দেখবেন লেখা আছে এক হাজার টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি হবে না। তবে একটা সুবিধা হচ্ছে যে অনলাইনেও কিনতে পারবেন। আমি জাস্ট র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোকানে এসে নেবেন। এই যে এই ব্যাগগুলো দেখেন, প্রত্যেকটা পার্টি বা আপনারা হচ্ছে রেগুলার যে ইউজ করতে চাচ্ছেন সেই ধরনের ব্যাগ, এই যে মার্কেট করে সবই কিন্তু মাস্টার কপি এগুলো, ঠিক আছে। এই দেখেন কোকো কুইন আছে, কোকো কুইনের কিন্তু কালার আছে, ম্যাক্সিমামই হচ্ছে আপনার সুন্দর সুন্দর কালার আছে। এই কালারটা অনেক বেশি ভাইরাল এখন। আর এখানে হচ্ছে সাইড ব্যাগ যারা নিতে চাচ্ছেন ছোট ছোট ব্যাগগুলো তারা নিতে পারবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে এক ভিডিওতে আসলে এইভাবে দেখানো সম্ভব না পুরো দোকানটা, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য। এখানে কিন্তু মোটামুটি এগুলো সব ধরনের কালারই আছে, প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ এই দেখেন খুব খুবই সুন্দর এগুলো সাইড ব্যাগ, এবং প্রত্যেকটারই কিন্তু লং বেল্ট থাকবে, চেইন থাকবে, হ্যাঁ মেটালের কিছু থাকে, কিছু থাকে ব্যাগ। এইটার মধ্যে একটু দেখানো ওই কালারটা। তো আমি আপনাদেরকে কিছু কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো আমাদের আমার কাছে অনেক বেশি আনকমন লেগেছে, অনেক বেশি সুন্দর মনে হচ্ছে, সেগুলোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ওপর পার্টের যে ব্যাগটা আছে ওটা একটু দেখিয়ে দিই। দেখেন এই ব্যাগগুলো এক হাজার টাকা, আপনি দোকানে আছে দামাদামি করলে দুই হাজার তিন হাজার, মানে এগুলো দামাদামি করে সম্ভব না। এই ব্যাগটা তো সবাই চিনেন, হ্যাঁ এটা একদম ভাইরাল ব্যাগ না বলেন, এটা মাত্র এক হাজার টাকায় পাবেন এখন আপনি, ঠিক আছে। এটা কিন্তু প্রচুর ভাইরাল আছে। আর এগুলো দেখেন যারা একটু সফট লেদারের মধ্যে চাচ্ছেন, আর্টিফিশিয়াল সফট লেদারের রেগুলার বাইরে যাচ্ছেন তাদের জন্য এই ব্যাগগুলো। হ্যাঁ আরও যারা মিনি ব্যাগ চাচ্ছেন এই যে শ্যানেলের মধ্যে, এটা অনেক কিউট একটা কালার, এটা আরও কালার আছে। প্লাস পাউচ টাইপ যেগুলো হচ্ছে এখন স্কোয়ার শেপের ব্যাগগুলো অনেক চলতেছে। এই যে দেখেন এটাও এক হাজার টাকা, বিশ্বাস হয় বলেন, একদম সব এখানে যা দেখছেন সব হচ্ছে এক হাজার টাকা। এবার আপনাদেরকে একটা আনকমন ব্যাগ দেখাবো, এটাও এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে, মানে শ্যানেলের মধ্যে দেখেন কি সুন্দর কিউট, এটা কালার আছে, মিন্ট কালার আছে, ইয়েলো আছে। এবার বলি যে যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন, এখানে হচ্ছে সব অফিসিয়াল ব্যাগগুলো একটু বড় সাইজের মধ্যে আছে, মিডিয়াম সাইজের মধ্যে আছে। এগুলো প্রত্যেকটি ভেতরে হিউজ পরিমাণ জায়গা আছে। এটা একটু আমি দেখিয়ে দিই ভেতরে কিরকম জায়গা আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ সব ধরনের হ্যাঁ ইউনিভার্সিটির জন্য সবই একদম পারফেক্ট।
কলেজ ভার্সিটি অফিসিয়াল পারপাসের জন্য।
যে ভেতরে দেখেন তিনটা চেম্বারের মধ্যে করা হয়েছে, খুব সুন্দর।
যে পার্টিশন আছে,
এই যে অনেক জায়গা, যারা একটু রেগুলার এক দুদিনের জন্য এদের সাথে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
অনেক জায়গা
আরেকটা দেখাবো, একদম এইটা দেখেন, এইটা এখন আপনি হচ্ছে এক হাজার টাকায় পাচ্ছেন।
চালিয়ে
এটা তো একটা হচ্ছে আপনার ট্রাভেলিং যে ব্যাগগুলো, কোথাও যেতে চাচ্ছেন এই ব্যাগগুলো নিতে পারেন, এক হাজার টাকা করে পাবেন। দুইটাই সুন্দর, গুচি যে পেছনে আছে ওইটাও সুন্দর, এটাও সুন্দর, মাত্র এক হাজার টাকা। হিউজ পরিমাণ কাপড় নিতে পারবেন, হ্যাঁ আরামসে এইটা ব্যাগটা নিয়ে আপনি যে কোনোখানে যেতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে, স্ট্যান্ডার্ড একটা লুকটাই চেঞ্জ হবে। অ্যান্ড এই ব্যাগগুলো হচ্ছে হ্যাঁ এটা একদম নতুন আসছে, এটাও হচ্ছে মাত্র এক হাজার টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এবার আমি একটু এই পাশে চলে যাই, একদম সব একদম মাইকেল করে যতগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের ব্যাগগুলো যতগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার একদম ফিক্সড প্রাইস করে অনেক দামে সেল হচ্ছে, এই সবগুলোই এখন আপনাদের জন্য এক হাজার টাকা সেল অফার চলছে। এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল অফার, যেটা দোকানে চলছে। এটা চলবে শুধুমাত্র ডিসেম্বর, মানে নভেম্বর ডিসেম্বর এই দুই মাসে। এখানে কিন্তু বড় সাইজের ব্যাগ আছে। আচ্ছা ভাই এই ব্যাগটা একটু আমরা দেখতাম, আচ্ছা, এই ব্যাগটা একটু দেখাই আপনাদেরকে, এটাও সুন্দর। অ্যান্ড ওপরে যেটা দেখায় ওইটা দেখাই একটু আপনাদেরকে, কারণ এগুলো হচ্ছে কি এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, এগুলো খুব সুন্দর লাগে দেখতে। চলে আসবেন আপনারা ব্যাগ গ্যালারিতে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলোতে। আর দোকানটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার লেভেলে, একদম গ্রাউন্ডে চলে আসতে হবে আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।